বিষয়টা হচ্ছে 23শে জানুয়ারি 2018 আমার মা স্বর্গীয়া রীনা তালুকদার তিনি পরলোক গমন করেন। তার পরলোকগত আত্মার শান্তি কামনায় আমি প্রতি বছরই সাধারণ অভাবী এবং দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করে থাকি এবং অন্যান্য কাজও করি। তো আজকে সেই উপলক্ষে কোচবিহার সংলগ্ন Madhupur Nabajib sports and cultural association যে ক্লাব, সেই ক্লাবের সামনে থেকে শারীরিক এবং মানসিকভাবে যারা প্রতিবন্ধী যে সমস্ত মা বোন এবং আমার দাদা ভাইয়েরা রয়েছেন, তাদের প্রত্যেকের হাতে একটি করে কম্বল তুলে দিলাম। একটা ছোট্ট উপহার হিসাবে তাদের হাতে এই কম্বল তুলে দেওয়া হলো।
কতজনকে দিলেন?
প্রায় 50 জনের মতো মানুষকে এখানে দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, স্বর্গীয়া রীনা তালুকদারের পুত্র। প্রত্যেকে আমার দেওয়া এই যে সামান্য উপহার, এই উপহারটা গ্রহণ করবেন। যদি আপনাদের কিছুটা উপকারেও যদি লাগে তবু আমি নিজেকে ধন্য মনে করব। আমাকে আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে বা আগামী দিনেও যাতে আমি আপনাদের পাশে এভাবে যাতে দাঁড়াতে পারি। আপনাদের যখন কোনো কিছুর প্রয়োজন হবে কোনো না কোনোভাবে আমার সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করবেন। এখানে ক্লাবের যারা সভাপতি, মাননীয় সভাপতি মহাশয় এখানে আছেন, আমি তার কাছে আমার মোবাইল নম্বরও দিয়ে যাব। আপনাদের কোনো রকম সহযোগিতা হলে তার সাথে যোগাযোগ করবেন, তিনি আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকবার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি এবং আমিও যাতে ভালো থাকতে পারি আপনারা আমার জন্য সেই আশীর্বাদটুকু করবেন। ধন্যবাদ সবাইকে।